আপনি বাম দলের আরএসপির একজন বিশিষ্ট নেতা ছিলেন, আপনি bjp তে গেলেন কেন?
বিষয়টা হচ্ছে, দীর্ঘদিন ধরে বামপন্থীরা নানা রকম কাজকর্মের মধ্যে দিয়ে একটা অপ্রাসঙ্গিক জায়গায় যখন চলে এসেছিল 2011 সালের নির্বাচনের মধ্যে দিয়ে, পরবর্তীকালে এক বছর আমি চুপচাপ ছিলাম এবং বিগত 2013 সালে রাহুল সিনহার নেতৃত্বে এবং তার সভাপতিত্বে, তিনি তখন রাজ্যের সভাপতি ছিলেন, সেই সময় তার হাত ধরে আমি bjp তে এসেছিলাম এই কারণে যে bjp একটা সর্বভারতীয় দল, মানুষের মধ্যে একটা তার নীতি নির্ধারণের ক্ষেত্রে একটা নিয়মকানুন আছে, সেই নিয়মকানুন মেনে চলতে গিয়ে যদি মানুষের কিছু উপকার, দীনদয়ালজির যে স্বপ্ন, হ্যাঁ, প্রত্যেকের স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য যে চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনাকে বাস্তবায়িত করার জন্য আমি bjp তে তখন জয়েন করি।
আপনার কি মনে হয়, মানে কারা বেশি ফ্যাসিস্ট, cpm না তৃণমূল?
না, এখন এই মুহূর্তে দাঁড়িয়ে তো তৃণমূল যে অবস্থায় এসে দাঁড় করিয়েছে, পশ্চিমবঙ্গের মানুষকে যে অবস্থায় কিনারা এনেছে, 2011-তে বামফ্রন্ট সরকারের অবসানের পর মামাটি মানুষের সরকারের নামে বর্তমান মুখ্যমন্ত্রী যেভাবে মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করেছেন, শিক্ষার প্রশ্ন বলুন, বেকার সমস্যার সমাধানের প্রশ্ন বলুন, শিল্প কলকারখানা খোলার প্রশ্ন বলুন, সর্বশেষ বালি চুরি, কয়লা চুরি থেকে আরম্ভ করে গরু চুরি আজকে যে জায়গায় এসে দাঁড়িয়েছে, এখানে তো অনেক অনেক খারাপ হিসাবে এখন পর্যবসিত হয়েছে তৃণমূল দল। সুতরাং বামপন্থীদের সাথে এদের সেভাবে কোনো সম্পর্কই নেই।
এবারে এই রাজ্যে আপনারা কতগুলো আসন পেতে পারেন লোকসভা ভোটে?
আমরা আশা করছি 30টা মতো, 35টা তো আমাদের অমিত শাহজি সর্বভারতীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং আমাদের নেতৃত্ব বলে গেছেন, তারা 35টাকে টার্গেট করেছেন। সর্বনিম্ন 35টার 30টার মধ্যে আমরা আশা করছি যে সিট এবার আমাদের থাকবে।
তাহলে কি নির্বাচিত একটা সরকার, তৃণমূলের যে সরকার রয়েছে, সেটাকে কি ফেলে দেওয়া যাবে 30-35টা পেলে?
না না, ফেলে দেওয়ার, হ্যাঁ,
যেটা আপনাদের দলেরই অনেকে বলছেন আর কি।
সিট বেশি পেলেই সভাপতি মানুষের মধ্যে তখন প্রশ্ন জাগছে, এরকম চুরির দায়ে অভিযুক্ত দলটাকে নিয়ে আর কতদিন টানা যায়? মানুষের উন্নয়নের জন্য, কল্যাণের জন্য যত তাড়াতাড়ি সরকারকে অবসান করা যায় তারই ব্যবস্থা নিতে হবে। সেটা নির্বাচনের পরেই হবে না যখন নির্বাচন আসবে তখন হবে, সেটা উচ্চ নেতৃবৃন্দ তো ঠিক করবে।
2009 সালে তৃণমূল 19টা সিট পেয়েছিল, কংগ্রেস 6টা পেয়েছিল এবং এসইউসিআই একটা সিট পেয়েছিল। এরা জোট হিসেবে লড়েছিল। সেখানে বামেরা 15টা সিট পেয়েছিল। তো সেই অবস্থা থেকে বামেদের সরিয়ে তৃণমূল কংগ্রেস জোট আমাদের রাজ্যের ক্ষমতা দখল করে, বিধানসভায় ভোটে তারা জিতে যায়। কিন্তু আপনারা গতবার 18 থেকে 19টা সিট পেলেন, তা সত্ত্বেও আপনাদের বিধানসভার সিটের সংখ্যা 97-এর বেশি বাড়ল না কেন?
সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে যেভাবে ভোটটা আমরা করেছিলাম, পরবর্তীকালে ভোট গণনার সময় কিছু কারচুপিকে সামনে রেখে যেভাবে তৃণমূল সরকার ব্যবস্থাপনা করেছিল, তাতে আমাদের অনেক শিক্ষা হয়েছে। আশা করছি এবার আর সে ভুলটা হবে না।
আপনার সঙ্গে কি কোনো বাম বা তৃণমূল নেতারা যোগাযোগ করছেন ইতিমধ্যেই?
না, ব্যক্তিগতভাবে তো দেখুন
না না, মানে দল ছেড়ে আপনাদের দলে যাওয়ার কথা ভাবছেন? বা
না, সে বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে প্রচুর মানুষজন মোদিজির যে স্বপ্ন দিয়েছেন, সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াসকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং তার স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য বহু মানুষ, সে তৃণমূলেরই বলুন বামপন্থী বলুন, তার প্রতি শ্রদ্ধা জানিয়ে ভারতীয় জনতা পার্টি আকৃষ্ট হচ্ছেন।
bjp যদি সরকার গড়তে না পারে কোনো কারণে, কেন্দ্রের কথা বলছি, তাহলে কি আপনারা সেই পুরনো খেলা খেলবেন, দল ভাঙানোর খেলা?
সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে এবারের যা অবস্থান, তাতে অন্যান্য যে প্রভিন্সগুলো, বিশেষ করে উড়িষ্যা, বিহার, মহারাষ্ট্র, ওখান থেকে আমাদের দলের এককভাবে যা শক্তি আসবে তাতে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতার ক্ষেত্রে bjp র কারোর সাথে যোগাযোগ করতে হবে না বলেই আমি আশা রাখি।
আপনাদের এই দুটি আসনের প্রার্থী, বর্ধমান দুর্গাপুর এবং বর্ধমান পূর্ব, এই দুটি আসনের প্রার্থীরাই অত্যন্ত অসাংবিধানিক ভাষা ব্যবহার করে চলেছেন। তারা যাকে পারছেন তাকে আক্রমণ করছেন। এ ব্যাপারে দলের দৃষ্টিভঙ্গি কী?
না, দলের দৃষ্টিভঙ্গি তো প্রত্যেকটা মানুষ জানেন যে মোদিজি কীভাবে মানুষের সাথে বক্তব্য রাখতে হয়, কীভাবে কী করতে হয়, প্রত্যেকেই দেখছেন। আর আপনি যদি আমাকে দিনের পর দিন কটু কথা বলেন, আমার চোখের সামনে যদি আমার যারা সংগঠনের সাংগঠনিক নেতারা বলুন, কর্মীরা বলুন লাঞ্ছিত হয়, স্বভাবতই ভাষার তারতম্য তখন একটু হয়ে যায়। সেক্ষেত্রে এগুলো তেমন কিছু বিবেচ্য বলে হবে বলে আমি মনে করি না।
অনেকে বলছেন যে bjp যদি এবার কেন্দ্রে আসে দেশে আর ভোট হবে না, আপনার মতামত?
দেখুন, bjp আছে বলেই আজকে আমাদের ভারতবর্ষে সাম্প্রদায়িক সম্প্রীতি রয়েছে, bjp আছে বলেই আজকে গোটা ভারতবর্ষের সুস্থ এবং শান্তিপূর্ণভাবে প্রত্যেকটা জায়গায় অবস্থান করছে মানুষ।
লোকসভায় যদি 30 থেকে 35টা আসন আপনারা পান এ রাজ্যে, তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করার দাবি আরও জোরালো হবে বা আপনারা জোরালোভাবে তুলবেন?
সত্যি কথা বলতে কি, তাদের বিরুদ্ধে যেভাবে অভিযোগ উঠে এসছে এবং বিভিন্ন উচ্চ আদালত বলুন, রাজ্য আদালত বলুন, বিভিন্ন জায়গায় তাদের বিরুদ্ধে যে সমস্ত কমপ্লেন হচ্ছে, সভাপতি সেগুলো তো একটা জায়গায় বিবেচ্য হিসাবে ধরা হবে যে এভাবে অন্যায় করে দিনের পর দিন পার পাওয়া যাবে না।